প্যান ইন্ডিয়া ছবি, প্যান ইন্ডিয়া মুভি বাইশটা কান্ট্রিতে একসাথে সেম ডেটে রিলিজ হবে, পাঁচটা ল্যাঙ্গুয়েজে রিলিজ হবে,
লিখে দিতে পারি।
নেশাখান হয়ে গেছে বেশি, আর বাড়ি ফেরবার টাকা নাই।
সেম ডেটে রিলিজ হবে।
নেক্সট.
সাকিবিয়ানরা দরদ ছবির জন্য ওয়ার্ল্ড গিনেস বুকে একটা নাম।
আমরা টাইম স্কোয়ারে দেখাবো, আমরা অস্ট্রেলিয়ার বড় বড় জায়গাগুলোতে দেখাচ্ছি।
দুবাইও আমাদের বড় একটা প্ল্যানিং আছে।
কি কি?
ব্রুস খলিফাই টিজার দেখানো, সবচাইতে বড় স্ক্রিনে দুবাইয়ে এই ছবি প্রিমিয়ার শো করতেছি।
আর
গ্লোবাল ভিলেজটা রাখছি আমরা।
দুবাইয়ের মেট্রো রেল থেকে শুরু করে সব জায়গায় এই ছবির প্রমোশনগুলো যাইতে থাকবে, মেট্রো রেলে দেখানো হবে।
আর
সাকিবিয়ানদের নিয়ে এটার গান রিলিজ, বম্বের বড় বড় শো আট কোটি টাকার উপরে আছে,
দেড় কোটি টাকার উপরে আছে। আমাদের প্রমোশনের যে বাজেট, এটা অলমোস্ট একটা বাংলা সিনেমার বাজেটের মতো আছে। শিডিউল করা আছে।
Romantic psycho thriller film.
আমি একটা মালায়ালাম ফিলের গল্প নিছি।
আমি এই গল্পটা মালায়ালাম একটা ফরম্যাটে বানাইছি।
দরদের
এই ছবির যে গল্প, সেই গল্পটা কোনো গল্পের সাথে কোনোভাবেই মিলবে না, এক ফ্রেমও মিলবে না। গল্পের এক লাইনেও মিলাইতে পারলে আমি বলবো যে এক কোটি টাকা প্রাইজ আছে।
Same to same.
অনেক দরদ হচ্ছে আমার ভিতরে, অনেক দরদ, অনেক দরদ, অনেক দরদ। Oh my God.